সন্তানরা বাড়ি ফিরতে দেরি করলে দুয়ার আগলে বসে অপেক্ষা করার মানুষগুলোই আজ নিজ গৃহ ত্যাগ করে বৃদ্ধাশ্রমের বাসিন্দা। ভাগ্যচক্রের মধ্যে পড়ে আজ বহু বৃদ্ধরাই নিজ গৃহ ত্যাগ করে দ্বারস্থ হয়েছেন বৃদ্ধাশ্রমের। নিজের সন্তান, পরিবার, আত্মীয় স্বজন সমস্ত কিছুর থেকে দূরে একটা ভিন্ন জগতে। এমনই একটা বৃদ্ধাশ্রম হলো উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নরসিংহপুর দত্তপুকুর পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন অবসর ভবন বৃদ্ধাশ্রম, যেখানে একত্রে বাস করেন বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা এবং তাদের মুখেই হাসি ফোটাতে বাইশে মার্চ দত্তপুকুর সেতু ফাউন্ডেশন নামক এক স্বেচ্ছাসেবী সংগঠন ও বৃদ্ধাশ্রম পরিচালন কমিটির যৌথ প্রচেষ্টায় বৃদ্ধাশ্রম প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বসন্ত উৎসব। এই দিন মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের কর্মসূচি। তারপরে একে একে সাংস্কৃতিক নাচ, গান, আবৃত্তি সহ যোগ প্রদর্শনের মধ্য দিয়ে চলতে থাকে এই অনুষ্ঠান। তার পাশাপাশি আবিরের রঙে সাজতে দেখা যায় অনুষ্ঠানে উপস্থিত সমস্ত বৃদ্ধ বৃদ্ধা সহ অতিথিবর্গদের। এই দিন এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক, বারাসাত এক নম্বর ব্লকের বিডিও, দত্তপুকুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ আরও একাধিক গুণী ব্যক্তিরা। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে কি বলেছেন তারা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
শোনেন, বসন্ত উৎসবটা হলো বাংলা সংস্কৃতির অন্যতম অঙ্গ। আস্তে আস্তে সেটা ভুলে যাচ্ছি আমরা। আমরা ওয়েস্টার্ন কালচারে এমনভাবে জড়িয়ে গেছি যে বাংলার কালচারটাকে আস্তে আস্তে বর্জন করছি। এই বলছিলাম যে গান গাইছিলাম যে তোমার এই গান আর এই মাটির গান, মাটির মানুষ নেই, মাটির গানও শোনার লোক নেই, তাই তো? শোনেন, বাংলার সংস্কৃতি অন্য সংস্কৃতি, বাংলার সংস্কৃতি যাদের আদর্শে সম্পৃক্ত তাদেরকে জানলে বাংলাকে পাওয়া যাবে।
খুব সুন্দরভাবে ওনারা আবাসিকদের জন্য ব্যবস্থা করেছেন দেখলাম। আসার পর দেখলাম তলায় ওনারা বসন্ত উৎসব পালন করছেন। অনেক বয়স্ক লোকজন এখানে থাকেন। আমাদের যখন এটা নিয়ে বলতে বলা হয়েছিল, উপপ্রধান সাহেব বলছিলেন যে সবাইকে নিয়ে সোশ্যাল লাইফ লিড করা বা একটা ভালো লাগার জায়গা। এখানে ওই কয়েকটা অসুবিধার কথা ওনারা বলছিলেন, সেগুলো আমরা দেখি কীভাবে সমস্যার সমাধান করা যায়।
আমি দোলের আগের দিন একটা লাইভ করেছিলাম যে রং প্রত্যেকটা মানুষের জীবনেই দরকার, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুবান্ধব নিয়ে, কেউ আত্মীয় স্বজন নিয়ে। কিন্তু যে সমস্ত মায়েরা সন্তানদের কাছ থেকে অনেক দূরে, বৃদ্ধ বৃদ্ধা, বৃদ্ধাশ্রম, অনাথাশ্রম, যাদের কেউ নেই, তারা কিন্তু হোলির দিনে মন খারাপ করে থাকে। তাই তাদের সবাইকে নিয়ে এই যে বসন্ত উৎসব, এটা আলাদা একটা প্রেরণা আমাদের কাছে। আর সেতু ফাউন্ডেশন যে কাজটি করলো, এটা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা থাকে।
আপনারা যখন আসেন এবং এই বৃদ্ধাশ্রমে একাধিকবার এসেছেন, এর সঙ্গে অত্যন্তভাবে জড়িত, এখানে একটা বিষয় উঠে আসলো যে এই বৃদ্ধাশ্রম বিক্রির অভিযোগ হচ্ছে, এটা কি আপনারা প্রতিবাদ প্রতিরোধ করবেন?
হ্যাঁ, এটা তো আমরা অলরেডি করেছি। তার কারণ যখনই আমরা জানতে পারি এই আশ্রমের যিনি সেক্রেটারি আছেন, যখন জানায় কাশিমপুর গ্রাম পঞ্চায়েতকে বা সভাধিপতি মাননীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয়কে, তৎক্ষণাৎ সভাধিপতির চেম্বারে অফিসিয়ালি মিটিং হয়ে তিনটে পঞ্চায়েতকে ডেকে নিয়ে উনি যেটা ব্যবস্থা করেছেন, তাতে করে এই জমি কেনা তো দূরের কথা, এই জমির ধারে কাছে কেউ এখন ঘেঁষতে পারবে। আজকে একটা বার্তা থাকবে, আমরা এই যে বড় হয়েছি, তৈরি হয়েছি, আমরা যে ঈশ্বর বলি, ঈশ্বর কিন্তু মানুষের মধ্যে বিরাজমান। আমার মনে হয় একটা ছেলের কাছে, সন্তানের কাছে তার বাবা মাই প্রকৃত ঈশ্বর। আজকের এই বৃদ্ধাশ্রমে আমরা আসছি ঠিকই, কিন্তু এই সমস্ত মায়েদের ডাকলে পরে আমরা কোথায় যেন একটুখানি কষ্ট লাগে যে আমাদেরও তো বাবা আছে, আমাদেরও মা আছে, আমরাও একটা সময় মা বাবার সাথে আনন্দ করি, গল্প করি, কিন্তু এনারা সুযোগ পায় না। তাই বৃদ্ধাশ্রমের পাশে আমরা আছি, কিন্তু নতুন করে একটা আমাদের প্রার্থনা থাকবে, নতুন করে যেন কোনো বৃদ্ধাশ্রম তৈরি না হয়। সে সমস্ত সন্তানদেরকে বলবো একটু বাবা মাকে ভালোবাসুন, দেখবেন সমাজকে অনেক ভালো থাকবে।
এটা দত্তপুকুর সেতু ফাউন্ডেশন এবং অবসর বৃদ্ধাবাসের যৌথ উদ্যোগে প্রত্যেক বছরই আমরা এই বসন্ত উৎসবটা করি। আজকে বসন্ত উৎসব এখানে পালিত হলো। বৃদ্ধ বৃদ্ধারা ছিলেন অবসর বৃদ্ধাশ্রমের, আর আনন্দধারা ভারত সেবাশ্রম সংঘের কিছু দেব শিশুতুল্য বাচ্চারাও এসেছিলেন, যারা এই রঙের খেলায় সামিল হলেন। আর তার সাথে ছোট ছোট শিল্পীদের নাচ ছিল, কবিতা ছিল, আবৃত্তি ছিল, গিটার প্লে করেছে সৃজিত, এগুলো সবই ছিল আর কি। সব নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান ছোট্ট করে।
সেতুর উদ্যোগে এটা কততম বর্ষ?
এটা চার চতুর্থ বর্ষ।
আগামী থেকে এই যে ধারা, এটাকে বজায় থাকবে?
অবশ্যই এটা আমাদের একটা প্রোগ্রাম যেটা আমরা বজায় রাখতেই চাই। তার কারণ বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন এখানে, তারা দীর্ঘ পথ অতিক্রম করে এখানে এসছেন, নিঃসঙ্গ নিরল জীবন কাটায়। তা তাদের একটু তাদের সাথে একটু হোলিটা ভাগ করে না, তারা তো আর এখানে হোলি খেলে না। তো দোল খেলে না যখন, আমরা দোলের আগে বা পরে এই উৎসবটা করে তাদের একটু রং ছুঁয়ে দেওয়া আর কি, যাতে করে তারা আগের স্মৃতিতে ফিরে যেতে পারে আর কি, আগের শৈশবে ফিরে যেতে পারে।
সেতুর সেতুর যে উদ্যোগ সমাজকে কি বার্তা দেয়?
হুম, এটাই বার্তা দেয় যে আমাদের দেখবেন আমাদের ব্যানারেও লেখা আছে বা আমাদের যে ব্র্যান্ডিং মানে positioning line bonding and love and humanity. আমরা শিশু এবং শৈশবকাল এবং হচ্ছে বৃদ্ধাকালের মধ্যে বন্ডিংটা যাতে থাকে, যাতে লাভ অ্যান্ড হিউম্যানিটির বন্ডিং থাকে, মানুষে মানুষে যেন রাহাজানি, মারপিট, দাঙ্গা এগুলো না থেকে বন্ডিং অ্যান্ড লাভের যে হিউম্যানিটি, এই দোল উৎসবের মাধ্যমে এই বার্তাই দিতে চাই যে আপনারা সবাই সবাইকে ভালোবাসুন, ভ্যালুস দিন।
এই আর কি, ভালোবাসার মাধ্যমে থাকুন, জুড়ে থাকুন, আবদ্ধ থাকুন, বৃদ্ধদের সম্মান করুন, বাচ্চাদের স্নেহ করুন, এইটাই।
খুব ভালো লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে। এইসব হয় মাঝে যে মাঝে মাঝে যদি হয় খুব ভালো লাগবে। এই
কতদিন যাবত রয়েছেন এখানে?
না অত ছেড়ে এসে রয়েছি, ভালোই আছি এখানে, অত মনে টনে রাখি না কতদিনের।
এই বসন্ত উৎসবের মধ্যে থেকে কি অতীতটাকে খুঁজে পাওয়া গেল? অতীত জীবনটাকে কি ফিরে পাওয়া যাচ্ছে?
তা পাওয়া যায়। তারপর আর কি।
তা এই এই যে উৎসব, আজকের উৎসব, সেখান থেকে দাঁড়িয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কি বলবে, এরকম যেন প্রতি বছর হয়, এটি আমি চাই। হ্যাঁ, আর কিচ্ছু বলার নেই।
যারা এই উৎসবটাকে আয়োজন করেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্য বলি, তারা করছে বলেই তো আমরা এই সুরটার মধ্যে আনন্দ পাচ্ছি। বলুন।
আজকের উৎসব বাবা বিরাট বড় আনন্দ, এই যে কি আনন্দ সে বলে বোঝাতে পারবো না। সত্যি আমরা খুব আনন্দ পেয়েছি গো। প্রতি বছরই তো হচ্ছে, আমি তো এখানে তিন বছর হলে এসেছি, তিন বছরে যে আনন্দ পেয়েছি আমি সবাইকে এটা গল্প করি, আমার নিজের আত্মীয় স্বজন ভাই বোন সবাইকে বলি। আজকে আমার ভাইকে বলেছিলাম আসতে, এই বৃষ্টির জন্য মনে হয় আসতে পারিনি, বলে দেখবো তুই তো বলিস একবার যাবো, এবার আসতে চেয়েছিল। আমার খুব ভালো লেগেছে গো, খুব ভালো।
এই উৎসবের মধ্য থেকে কি নিজের অতীত জীবনটাকে ফিরে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওরে বানা, অতীত জীবনে এত কিছু তো পাইনি, বাপের বাড়ি শ্বশুর বাড়ি সেসব যেতে এগুলো তো পাইনি। এখানে যেন ফ্রি ভাবে মানে সবার সঙ্গে থেকে মিলেমিশে যে আনন্দটা পাচ্ছি সেগুলো তো আগে পেতাম না, এরকম তো ছিল না নিয়ম। আমাদের যেমন আগেকার দিনে শ্বশুরবাড়ি ছিল তো সেখানে একরকম নিয়ম ছিল, বাপের বাড়িতে একরকম ছিল, তারপর স্কুল কলেজে তো আর এগুলো হতো না, এমনি লুকিয়ে চুরিয়ে একটু আবি টাবি খেলা হতো স্কুল কলেজে। তারপরে এখানে এসে সত্যিকারে খুব ভালো উপভোগ করেছি, খুব আনন্দে আছি আমরা এখানে।
আপনার।